আরে বল্টু, তোমরা সব সকালবেলা কোথায় বেরিয়ে চললে?
আর আমাদের কথা আর বলো না,
কে তোমাদের মধ্যে সেই চাঞ্চল্য ভাব নেই তো, কি ব্যাপার?
আমাদের ব্যাটারি ডাউন।
কেন?
আরে সে কালকে রাত থেকে কারেন্ট অফ হয়েছে, কি ট্রান্সমিটার উড়ে গেছে না কি হয়েছে কালকে রাত থেকে, আর এখন বাজে 11টা, এতক্ষণ কারেন্ট নেই।
হ্যাঁ। হুম হুম।
ইনভার্টার এত সময় হলো, এসি ফেসি তো চলছেই না, এসির কথা তো বাদ দাও। ইনভার্টার ছিল, ইনভার্টারেরও চার্জ শেষ। তো আমরা এখন গরমে একবার সেদ্ধ হয়ে যাচ্ছি, ব্যাটারি ডাউন হয়ে যাচ্ছে।
ও, তা এক কাজ করো বল্টু, গরম লাগছে? চাপ নিতে হবে, চাপ নিতে হবে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
ও তোমার কোনো গরমে কিছু ভাল লাগে বলো? খেয়ে স্বস্তি পাচ্ছি না, জামা কাপড় পরতে পারছি না, ঘেমে তো সব নাইটি এক মিনিট অন্তর অন্তর নাইটি চেঞ্জ করতে হচ্ছে।
আরে চাপ কি আছে, গাড়ি আছে তো, গাড়িতে উঠে পড়ো, গাড়িতে।
তার মধ্যে বনি যাবে পড়তে, এক জায়গা থেকে পড়ে এসছে, এসে আবার এক জায়গায় পড়তে যাচ্ছে এখন।
হুম।
তো বনিকে পড়তে দিয়ে আমরা একটু হাওয়া খেতে যাচ্ছি, বাড়িতে তো হাওয়া নেই।
আরে গাড়িতে ওঠো, গাড়িতে উঠলে আমি এসি সেট দিচ্ছি।
ও হ্যাঁ, সেটা তো।
সেই
বল্টু ভুলে গেছো?
ও সেটা তো মাথা থেকে আউট হয়ে গেছিলো। যাই হোক, তা খেতে তো হবে দুটো। সকালবেলা ভাত তরকারি বানিয়ে দুটো খেয়ে দিয়ে এবার একটু হাওয়া খেতে যাচ্ছি, আর উপায় নেই, আমি আর পাচ্ছি না, বিশাল গরম লাগছে। এবার শরীর খারাপ টারাপ হয়ে যাবে, এবার একটা অবস্থা।
না, তবে একটা ভালো খবর, একটু আগে ট্রান্সফরমার এসছে, ওটা এখন ইনস্টল করতে হয়তো 2-3 ঘন্টা সময় লাগবে। এই 2-3 ঘন্টা আমরা বাড়িতে।
বল্টু বনি তো রীতিমতো হাঁপাচ্ছে, আর আমার কথা বাদ দাও।
ওকে চলো, গাড়িতে, গাড়িতে ওঠো, গাড়ি।
চল গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, ওকে আছি, চলো।
হ্যাঁ চলো চলো চলো।
A few moments later.
তো একটা হ্যাঁ সে তো হবে, সে তো হবে, ভালো পরিবেশ তো
দেখো কত সুন্দর পরিবেশ।
খুলে যাচ্ছে।
হবে। এসি চালাবে বলে গাড়িতে তুললো, গাড়িতে আমরা আনন্দ করে উঠলাম, উঠে বলছে তেল নেই, এসি চলবে না। এবার এই জানলা দরজা খুলে এখানে এই মাঠে চলে এসেছে, মাঠে হাওয়া খাওয়াচ্ছে।
আরে এসির থেকে প্রাকৃতিক হাওয়া ভালো না? এটাও কত সুন্দর গাছের তলা, এখানে ভালো লাগছে না?
হ্যাঁ এখানে তো হাওয়া, সে তো আমি জানি, কিন্তু আমি তো এখানে আসতাম, কিন্তু গাড়িতে তুমি যে স্পিডে তুললে যে গাড়িতে চলো গাড়িতে চলো, বল্টু চিন্তা নেই।
কি সুন্দর হাওয়া।
সেই
ওই দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে এদিক দিয়ে, দেখেছো?
সে ঠিক আছে, কিন্তু তুমি 2 নম্বর করলে আমার সাথে, এটা ঠিক করলে না, এটা ঠিক করলে না।
এ হাওয়া। না না ঠিক আছে।
তুমি গাড়িতে তুলে বলছো তেল নেই, এসি চলবে না, এটা কীরকম ব্যাপার হলো?
আর বল্টু দেখো কি করছে, বল্টু দেখো, ওই দেখো বল্টু।
তো এখানে চলে এসছে, এখানে সুন্দর হাওয়া, বেশ ভালোই লাগছে, শরীরটা অনেকটা ভালো লাগছে। হ্যাঁ খুব কষ্ট হচ্ছিল, একটু প্রাণটা বাঁচলো আর কি।
তাহলে এখানে অন্ধকার, বাড়িতে তাহলে কারেন্ট আসুক, ট্রান্সফরমার লাগাক, তারপর বাড়ি যাবো, ঠিক আছে?
হ্যাঁ একটু প্রাণটা বেঁচেছে, স্বস্তির নিঃশ্বাস। তো ঠিক আছে, টাটা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো। টাটা, সবাই ভালো থেকো।